বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। গত তেইশে ডিসেম্বর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো আজ কিছুক্ষণ আগে কিন্তু এই সিপাহী পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা এখান থেকে দেখে নিন, খুব শীঘ্রই দেখে নিন যে আপনারা এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা। তো এখানে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে কিন্তু এটা প্রকাশ হচ্ছে, অর্থাৎ কিছুক্ষণ আগেই কিন্তু এই লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী গ্রেড সতেরো পদে কর্মচারী নিয়োগের লক্ষ্যে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে প্রদত্ত হলো, অর্থাৎ যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এইভাবে তো সকলের রোল নম্বরগুলো পরে পরে শোনানো আমার পক্ষে সম্ভব না। তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু ভিডিওটি পোস্ট করে আপনাদের রোল নম্বরগুলো একটু মিলিয়ে নেবেন যে আপনি এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা। তো এই লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল, এবং বিশেষ করে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তাদের সামনে যেন খুব ভালো কিছু হয় এমনটাই প্রত্যাশা করি। তো যে সকল প্রার্থীরা এখান থেকে বাদ পড়ে যাবেন তাদের হতাশ হবার কিছুই নেই। আহ কার কপালে কি আছে সেটি কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই জানে, রিজিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলার হাতেই। তো আপনারা হতাশ হবেন না, এর চেয়েও হয়তো বা আপনার সামনে ভালো কিছু অপেক্ষা করছে। তো আপনারা হতাশ হওয়ার আপনাকে হতাশ হওয়ার কিছুই নেই, এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছুই কিন্তু রয়েছে। তো বন্ধুরা আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা আপনাদের রোল নম্বরগুলো একটু মিলিয়ে নেন। যে সকল প্রার্থীরা এখানে উত্তীর্ণ হবেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ অনেকজন প্রার্থীদেরকে কিন্তু লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করা হয়েছে। এখানে মোট পাঁচটি পেজ রয়েছে। আমি আস্তে করে একটু নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা পোস্ট করে আপনাদের রোল নম্বরগুলো একটি মিলিয়ে দিবেন। আর অবশ্যই যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক এরপরে কিন্তু আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে কিন্তু এখন ভাইবা পরীক্ষায় ডাকা হবে। তো ভাইবা পরীক্ষার সময়সূচি কিন্তু আপনার এখনো প্রকাশ করা হয়নি, আপনাদেরকে কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো ভাইবা পরীক্ষার সময়সূচি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যে সময় আপনাদেরকে এই ভাইবা পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে তখন কিন্তু আমি সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এই ছিল মোটামুটি যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছে তাদের রোল নম্বর। মোট কিন্তু ষোলোশো উননব্বই জন প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে। তো এখানে দেখেন বলা হয়েছে যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে। তো এখানে আপনাদেরকে পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হতে পারে, অথবা তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হতে পারে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।